Hello everybody, this is Mahmudul Hasan and I hope that all of you are doing great by the grace of Almighty Allah. Today I am fit and fine. So after a long time today I am here because কেউ একজন আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে বলেছিল যে ইংরেজি সাহিত্য অর্থাৎ literature নিয়ে ক্লাস দিতে। তো ঠিক সেই শুভাকাঙ্ক্ষীর কমেন্টকে মূল্যায়িত করতে আমি আজকের ক্লাসটি তৈরি করছি এবং এটা যে ক্লাসটি তৈরি করছি এটা খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি সাহিত্যের একটি বিষয় এবং এটাই হচ্ছে প্রাথমিক পর্যায়ে যেখান থেকে আমরা ইংরেজি সাহিত্যের স্টাডিটা আরম্ভ করি এবং এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি ডিপার্টমেন্টের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা প্রত্যেক বছর শেষে যে ইয়ার চেঞ্জ পরীক্ষাটি হয় অনার্স সেকেন্ড ইয়ারের, সেই ক্ষেত্রে Bewoulf থেকে একটি না একটি কোশ্চেন থাকেই। তো সেই ক্ষেত্রে Bewoulf সম্পর্কে আজকে তোমাদের সামনে আলোচনা করব। তো বেউলফটা যে তোমাদের সামনে আলোচনা করব সেটা এমনভাবে আমি ক্লাসটি সাজিয়েছি, এটা হচ্ছে একটি গল্প আকারে। কেননা গল্প আকারে যে কোনো বিষয় আমরা যদি পড়ি এবং দেখি সেটা কিন্তু আমাদের মাথার ভিতরে খুব সুন্দরভাবে লেগে থাকে এবং গল্প আকারে পড়ার কারণটাই হচ্ছে যেন এই এটা একটা একটা মহাকাব্য এবং এই কাব্যের যে মূল কাহিনীটা সেটা যেন আমাদের মাথায় থেকে যায়। তো সেইখান থেকে আজকে তোমাদের ক্লাসটি তৈরি করছি। আশা করি তোমরা সকলেই খুবই উপকৃত হবে। তো এটা হচ্ছে Anglo Saxon period. Anglo Saxon পিরিয়ডটা কত সাল থেকে কত সাল পর্যন্ত আমরা সকলেই জানি, চারশো পঞ্চাশ থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত। এবং এই পিরিয়ডটার আরো একটি নাম রয়েছে, সেটা কি? The old English period. কি নাম রয়েছে? The old English period. So এখন আলোচনা করব Bewoulf নিয়ে। তো Bewoulf সম্পর্কে কিছু ক্যারেক্টার এবং কিছু সময় এবং কিছু সংখ্যা এখানে লিখে রেখেছি, কিন্তু দেখো এই পাশে কিছু ক্যারেক্টারের ছবি আমি রেখেছি, কেননা এই ছবির সাথে কম্পেয়ার করে আজকে তোমাদের সামনে আজকের এই ক্লাসটি সুন্দরভাবে উপস্থাপন উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারবে। তো এই ক্লাসটি বোঝার জন্য তোমরা যদি সামনে একটি হ্যান্ড নোট এবং একটি কলম নিয়ে বসো, আশা করি সত্যিই তোমরা এখান থেকে উপকৃত হবে এবং তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। তো Bewoulf হচ্ছে একটি ইপিক অর্থাৎ মহাকাব্য। তো এটা হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের একটি মহাকাব্য এবং আমরা দেখতে পাচ্ছি যে Beowulf it consist three thousand two hundred lines. তো এটার কয়টা লাইন রয়েছিল? এটার লাইন ছিল তিন হাজার দুইশো, অর্থাৎ এটা পোয়েম আকারে লেখা ছিল এবং এটা হচ্ছে কি একটি ইপিক, এটা হচ্ছে কি একটি ইপিক, অর্থাৎ এটা হচ্ছে একটি মহাকাব্য।
It has two parts. এটা কয়টা পার্ট রয়েছে? দুইটা পার্ট রয়েছে। আচ্ছা, তাহলে Bewoulf বিষয়টা হচ্ছে এটার দুইটা পার্ট রয়েছে এবং এটাতে তিন হাজার দুইশো লাইন রয়েছে। আচ্ছা, first part, in the first part, প্রথম পর্বে আমরা দেখব যে ডেনমার্ক কি সম্পর্কে প্লেস, এটা হচ্ছে একটা প্লেস ডেনমার্ক। দেখো এইখানে রয়েছে যে ডেনমার্ক, এটা হচ্ছে পৃথিবীর মানচিত্রের একটি অন্যতম জায়গা ডেনমার্ক, এবং এই ডেনমার্ক রয়েছে এই গল্পটার ভেতরে, মহাকাব্যের ভেতরে। এবং রথগার, এখানে দেখো লেখা রয়েছে কি, এখানে লেখা রয়েছে রথগার, রথগারটাকে কিং অফ ডেনমার্ক। তো এই যে যে ডেনমার্ক, ডেনমার্কের রাজাকে রথগার, সেই রথগারটাকে এই যে মহাশয়, ইনি হচ্ছে ডেনমার্কের রাজা। হিওরোট, হিওরোটটা কি হচ্ছে the name of kingdom, কি the name of kingdom, এইটাই হচ্ছে হিওরোট। এই যে যে কিংডম, অর্থাৎ এই যে যে রাজার যে প্রাসাদটা, এই প্রাসাদটার নাম কি হচ্ছে হিওরোট। আচ্ছা, তাহলে এটা হচ্ছে রাজার প্রাসাদের নাম, আর এটা হচ্ছে রাজার নাম। ডেনমার্কটা হচ্ছে এই তো এই মানচিত্রে আমরা দেখতে পাচ্ছি। গ্রেন্ডেল, গ্রেন্ডেলটা কি? গ্রেন্ডেলটা হচ্ছে একটা মনস্টার। গ্রেন্ডেলটা ঠিক কেমন, এই তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে যে প্রাণীটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে গ্রেন্ডেল। Bewoulf, সর্বশেষ বেউলফটা হচ্ছে he was the son of another king, সে হচ্ছে এই রাজার না, অর্থাৎ রথগারের নয়, অন্য একটি রাজার ছেলে ছিল, অর্থাৎ রাজপুত্র ছিল। তো কাহিনীটি আসলে আমরা যদি জানতে চাই তো গল্পটি প্রথমে আমরা দেখতে হবে যে সেখানে কি ঘটেছিল। কারণ হচ্ছে এই যে যে বিষয়টা, এটা সম্পূর্ণ একটি গল্পের মাধ্যমে আমরা তোমাদের সামনে, আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, যেটা হচ্ছে যে ডেনমার্কের রাজা কে ছিল তৎকালীন সময়ে? ডেনমার্কের রাজা ছিল রথগার। আচ্ছা, তোমরা কি জানো যে এই বেউলফটা আসলে কে লিখেছে? প্রকৃত অর্থে আজ পর্যন্ত এই বেউলফের সঠিক কোনো রাইটার খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ নাম না জানা, কেউ একজন লিখেছিল যার নামটা এখনো জানা যায়নি। আচ্ছা, তাহলে রথগার ছিল সেই ডেনমার্কের রাজা এবং তার কিংডম ছিল হিওরোট। কিন্তু এখানে একটি মনস্টার থাকতো যার নাম কি ছিল? গ্রেন্ডেল। তো এই গ্রেন্ডেলে তাদের যে রাজসভার যে সদস্যগুলো ছিল তাদেরকে শান্তিতে বসবাস করতে দিচ্ছিল না। হঠাৎ করে সে আসতো রাতের বেলায় অথবা কোনো এক সময় এসে এই যে যে এই যে যে হিওরোট রাজপ্রাসাদ রয়েছে এটার ভেতরে ঢুকতো এবং ঢোকার পরে কাউকে না কাউকে ধরে নিয়ে চলে যেত, অর্থাৎ সে প্রতিদিন একজন একজন করে সে প্রাসাদ থেকে নিয়ে চলে যাচ্ছিল। তো যখন এই প্রাসাদ থেকে তাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছিল এবং কেউ তাদের এই যে যে মনস্টারটি অর্থাৎ গ্রেন্ডেলের মোকাবেলা কেউ করতে পারতেছিল না, এবং রাজা তখন তাদের রাজা তার যে সমস্ত সৈন্যবাহিনী ছিল তাদেরকে খবর দিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসলো না। ঠিক সেই মুহূর্তে যখন সকলেই রাজ্যের এই কঠিন কাজটি করতে সাহস পাচ্ছিল না, যে পার্শ্ববর্তী রাজ্যের এক রাজপুত্র অর্থাৎ সান অফ অ্যানাদার কিং, তিনি কে? Bewoulf. এই যে Bewoulf, সে এগিয়ে আসে কারকে সাহায্য করতে? রাজা রথগারকে। রথগার তখন খুবই আনন্দিত হয় এবং সে দায়িত্ব নেয় কি, সে এই গ্রেন্ডেলের হাত থেকে তাদেরকে বাঁচাবে। তো পরবর্তীতে তিনি যখন এখানে আসে, তো আসার পর দেখা যায় গ্রেন্ডেল একদিন আক্রমণ করেছে এবং আক্রমণ করলে তখন কিন্তু Bewoulf একা আসেনি, বেউলফের সাথে তার রাজ্য থেকে কিছু লোকজন নিয়ে আসছিল। তারা সবাই মিলে তাদের উপর, তারপর বেউলফকে Bewoulf সবাই মিলে তার সাথীদেরকে নিয়ে এই যে যে গ্রেন্ডেল, গ্রেন্ডেল একটা হচ্ছে মনস্টার, এই মনস্টারের উপর আক্রমণ করে। তো আক্রমণ করার পর কিন্তু সে কিন্তু তাকে পরাজিত করতে পারেনি, অর্থাৎ এই গ্রেন্ডেলকে সে মেরে ফেলতে পারেনি, মেরে ফেলতে পারেনি, কিন্তু একটা ক্ষতি সে করতে সক্ষম হয়েছিল। সেটা হচ্ছে কি, এই Bewoulf এই Bewoulf কি করেছিল, এই গ্রেন্ডেলটির একটা হাত অর্থাৎ একটা বাহু সে কোনোভাবে যুদ্ধের কৌশলের মাধ্যমে কেটে ফেলে। তো যখন সে এই গ্রেন্ডেলের একটি বাহু কেটে ফেলে, ঠিক সেই মুহূর্তে গ্রেন্ডেল পালিয়ে চলে যায় কোথায়? সমুদ্রে। কারণ হচ্ছে কি, এই ডেনমার্কের পাশে যে সমুদ্র ছিল সেই সমুদ্র থেকে উঠে আসতো। তো যখন সে সমুদ্রে চলে যায়, এই গ্রেন্ডেলের যে মা ছিল সে দেখে খুবই মানে রাগান্বিত হয় যে তার সন্তানের হাত কেটে দিয়েছে। ঠিক পর্ব পরের রাত্রে আবার আক্রমণ চালায়। তো আক্রমণ চালানোর পর আবার দেখা যায় যে Bewoulf তার মায়ের সাথে খুব একটি শক্তিশালী যুদ্ধে অবনীত হয় এবং সেখানে তারা দুজনে খুব ফাইটিং করতেছিল, কিন্তু কেউ কাউকে হারাতে পারতেছিল না। এক মুহূর্ত তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে অবশেষে যখন আক্রমণ করে চলে যাচ্ছিল, Bewoulf তার পিছনে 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 যেতে যেতে সেই সমুদ্রের ভেতরে যখন তার এই গ্রেন্ডেলের মা ভেতরে চলে যায়, তখন Bewoulf তার তরবারির মাধ্যম মাধ্যমে সেই গ্রেন্ডেলের মাকে সেখানে হত্যা করে এবং এই হত্যা করার মাধ্যমেই যে বেউলফের যে প্রথম পর্বটি সেটি শেষ হয়। আমরা বেউলফের যে প্রথম পার্টটি রয়েছে সেটিতে আমরা দেখতে পেয়েছি যে আসলে বেউলফের প্রথম পার্টে কয়টি ক্যারেক্টার রয়েছে এবং সেই ক্যারেক্টার অনুযায়ী প্রথম পর্যায়ে কোন ঘটনাগুলো ঘটে ঘটেছিল এবং সেইখানে কারা কারা অংশগ্রহণ করেছিল। যেরকম আমরা দেখেছিলাম যে প্লেসটা ছিল ডেনমার্ক এবং হেয়ার রথগার ছিল সেই ডেনমার্কের কিং, হেয়ার ছিল এই কিংডমের নাম। এবং আমরা এখন দেখব ঠিক দ্বিতীয় পার্টে কি ঘটেছে।
দ্বিতীয় পার্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা রয়েছে in the second part after fifty years, অর্থাৎ দ্বিতীয় পার্টটি ঘটেছিল ঠিক প্রথম পার্টের পঞ্চাশ বছর পর এবং সেখানে দুইটি ক্যারেক্টার ছিল। কয়জন ক্যারেক্টার? দুইটি। অর্থাৎ প্রথম ক্যারেক্টারটি ছিল Bewoulf এবং দ্বিতীয় ক্যারেক্টার ছিল ড্রাগন। Bewoulf হচ্ছে তখন কিং, অর্থাৎ যে একসময় যুবরাজ ছিল। যুবরাজ it means যে সে একজন রাজার ছেলে ছিল যখন সে প্রথম পর্যায়ে এই গ্র্যান্ডেলের বিরুদ্ধে একজন মনস্টারের বিরুদ্ধে তখন যুদ্ধ করেছিল। কিন্তু পরবর্তীতে পর্যায়ে আমরা দেখতে পাই Bewoulf পঞ্চাশ বছর পর, অর্থাৎ সে স্বাভাবিকভাবে মানুষের যে প্রকৃতির নিয়ম যে পঞ্চাশ বছর পূর্বে একজন মানুষ যদি একজন রাজার পুত্র থাকে, পঞ্চাশ বছর পর কিন্তু সে সহজ সহজভাবেই এবং প্রকৃতির নিয়ম অনুযায়ী সে একজন রাজা হতে পারে। ঠিক সেই ধারায় সে তখন কি হয়ে গেছে, রাজা হয়ে গেছে। এখন কিন্তু সে আর রাজপুত্র নয়, এখন তিনি একজন রাজা। তার এরিয়ার তিনি একজন রাজা এবং সেখানে ড্রাগন, ড্রাগন হচ্ছে একটা মনস্টার এবং প্রথম পর্যায়ে মনস্টার ছিল একটা গ্রেন্ডেল এবং গ্রেন্ডেল দেখতে কেমন ছিল? গ্রেন্ডেল ছিল দেখতে ঠিক এই পিকচারের মতো। এবং কিন্তু এখন আমরা যে ড্রাগনটার কথা বলতেছি, যে মনস্টারটি, সেটা কিন্তু দেখতে এইখান থেকে যদি আমরা দেখি এই পিকচারটির মতো। এখানে এই যে যে পিকচারটি রয়েছে, এই পিকচারটি হচ্ছে একটা ড্রাগনের পিকচার। তো আমরা এখন আলোচনা করব ঠিক দ্বিতীয় পার্টে কি ঘটেছিল। তখন যখন Bewoulf নিজেই একজন রাজা, তার রাজ্যে হঠাৎ করে ড্রাগন আক্রমণ করেছে এবং সেখানে প্রতিনিয়তই খুব মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে এবং এই ড্রাগনকে প্রতিহত করার মতো রাজ্যে তেমন কোনো সাহসী ব্যক্তি ছিল না। এবং এক পর্যায়ে Bewoulf নিজেই তিনি উদ্যোগ নেন যে তিনি ড্রাগনের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং ড্রাগনকে পরাজিত করবেন। এবং পরবর্তীতে তিনি একজন রাজা এবং তার রাজপ্রাসাদকে তিনি রক্ষা করেছিল গ্র্যান্ডেলের হাত থেকে। এবং এখন দেখবো সে মনস্টারের একজন মনস্টার হচ্ছে পরবর্তীতে তার সময়ে ড্রাগন, এবং ড্রাগনের বিরুদ্ধে তিনি তখন যুদ্ধ ঘোষণা করেন। তিনি অনেক প্রাণপণ চেষ্টা করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। ঠিক এই মুহূর্তে তিনিও আহত হয়ে যায়, কিন্তু অবশেষে তিনি ড্রাগনকে হত্যা করতে সক্ষম হন। যখন তিনি সক্ষম হয়েছিল হত্যা করতে, কিন্তু ওই যে আমরা বললাম যে তিনি নিজেও আহত হয়েছিল এবং এই আহত হওয়ার কারণে Bewoulf তিনি নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং পরবর্তীতে তিনিও মৃত্যুবরণ করেন। তো এই ছিল আমাদের আপাত মস্তক Bewoulf সম্পর্কে।